আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিললাহ আপনাদের দোয়ায় আর ভালোবাসায় অনেক ভালো আছি। অনেকটা দিন পর আবার নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আসলে দেশের বন্যা পরিস্থিতির কারণে আমরা অনেকটা কঠিন সময় পার করেছি, আর দেশের মানুষদের প্রতি মানুষের এত ভালোবাসা দেখে আসলে সত্যি অবাক। এটা পনেরো দিন আগের একটা ভিডিও শেয়ার করছি। আমরা গিয়েছিলাম আমার ভাগ্নের বাসায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন? ভালো আছেন?
আছি, ভালো আছি।
আহেন এতক্ষণ কেন আসতেছে?
আসছে। হ্যাঁ, বুঝছে না নো।
আসসালামু আলাইকুম।
তো দেশের বন্যা পরিস্থিতির কারণে ভিডিওগুলো দেওয়ার একদমই মন মানসিকতা ছিল না। তো এটা পনেরো দিন আগের ভিডিও এখনই শেয়ার করছি। ওর আমার ভাগ্নের আর কি ফুটফুটে একটা মেয়ে হয়ে আছে, আগে একটা ছেলে আছে আর এখন একটা মেয়ে হয়েছে, খুবই সুন্দর একটা বেবি হয়েছে। আমার ভাগ্নে বউ দেখতে পাচ্ছেন আসার সাথে সাথে আমাদের নাস্তা দেওয়ার জন্য খুবই ব্যস্ত হয়ে গেল।
মাশাল্লাহ মাশাল্লাহ। না ইয়া দিছে যে কিউট।
তো বেবিটাকে একটু আগে দেখতে পেলেন, মাশাল্লাহ বলবেন সবাই, খুবই কিউট হয়ে আছে আর কি। এত আদর করছিলাম আমি। এটা হচ্ছে আমার ভাগ্নের বেডরুম। বেডরুমে অনেক দিন পরে আসা হয়েছে, আসলে অনেক আগে এসেছি, এর পরে আর আসা হয়নি। তো এটা আমার বড় নন্নাসের তিন নাম্বার ছেলে, ওর বাসায় এসেছি কিছু বইয়ের জন্য আর কি, খাবার দাবার রান্না করে এনেছি। আর তো আমরা এখন নাস্তা করে এনেছি। আমরা এসেছি লেট করে, রাত নয়টা বেজে গিয়েছে। আপনাদের ভাইয়ার একটা মিটিং ছিল আর কি, ওইটা শেষ করে আমরা এসেছি। এখন আমরা বসে একটু নাস্তা করছি। মিষ্টি দিল আগে, বেবি যেহেতু হয়ে আছে সবাইকে মিষ্টি মুখ করাচ্ছে আর কি। তো আমিও মিষ্টি খেয়ে নিলাম। খাওয়ার পরে এখানে আবার গল্প গুজব করছিলাম ভাগ্নের সাথে আর কি। আমার বিয়াইন সাহেবও আছেন, মানে আমার ভাগ্নের শাশুড়ি, তারপরে ওনা ওর আবার সম্বন্ধীরও আছেন, সবার সাথে গল্প সল্প করছিলাম। তো খুব সম সুন্দর একটা সময় কাটে। যারা ভাগ্নে বউরা এতটা ভালোবাসেন, মামিদের এতটা ভালোবাসা দেয়, সেটা বলার মতো না। ও এত ভালো মেয়ে। তো এখানে বসে গল্প সল্প করছে, করতে করতে আবার অনেক জোড়াজুড়ি করে আর কি ডিনার করার জন্য আমাদেরকে রাজি করার। ডিনার করার কোনো ইচ্ছা ছিল না আসলে, খাবার দাবার সব কিছু রান্না করা ছিল বাসায়। দুই ছেলেকে তো রেখে এসেছি। তো এখানে বসে যে আমার ভাগ্নের সম্বন্ধে আর কি ওনা উনিও আছেন, সব কিছু এখানে রেডি করে দিচ্ছে। বউ যেহেতু একা, তো সেজন্য কিছুদিন আমাদের ভাগ্নে বউর সাথে থাকছে আর কি এখানে। তো এই তো আমি এখানে সব কিছু রেডি করে দিল, আমরা এখন ডিনারটা করে নিব। খাওয়া দাওয়ার পরে তো এখন বাসায় চলে যাব। তেমন একটা ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি, সবাই ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। এখন আমরা বাসায় চলে যাব, এখান থেকে বাসায় কিন্তু দেখা যাচ্ছে, এতটা কাছাকাছি থাকি। তো এই তো আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।